আসসালামু আলাইকুম সুপ্রিয় বিএসসি ইন হেলথ টেকনোলজি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আপনারা যারা 2023, 24 এবং 25 সালে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করেছেন তারা এই কোর্সগুলোতে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে বিএসসি ইন হেলথ টেকনোলজিতে মোট কতগুলো প্রতিষ্ঠান রয়েছে, এখানে কি কি সাবজেক্ট রয়েছে, কোন আইএসটিতে কতগুলো আসন রয়েছে এবং ভর্তির যোগ্যতা কি, মান বন্টন কি, আবেদন কিভাবে করতে হবে, কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো এখন পর্যন্ত যেই সার্কুলারটা প্রকাশিত হয়েছে এটা এক পেজের একটা সার্কুলার। এখানে সবকিছু সব তথ্য দেওয়া হয় নাই। এখানে আপনার প্রাইমারি যে সার্কুলারটা আছে সেটা তারা প্রকাশ করেছে। পূর্ণাঙ্গ সার্কুলার তারা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে স্বাস্থ্য অধিদপ্তরের, সেখানে তারা খুব শীঘ্রই এটা প্রকাশ করবে। আর আপনারা যারা ভর্তি গাইড সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা চাইলে গাইডটা সংগ্রহ করতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2025-26 খ্রিস্টাব্দ শিক্ষাবর্ষে Institute of Health Technology IHT, Dhaka Institute of Health Technology IHT অর্থাৎ Dhaka IHT, Rajshahi IHT ও জনস্বাস্থ্য ইনস্টিটিউট, এই তিনটা প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং আবেদনটা আমাদের করতে হবে dgme.teletalk.com.bd এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। গত বছর আমাদের যে অ্যাপ্লিকেশন প্রসেসটা ছিল সেটা হচ্ছে আমাদের টেলিটক সিমের মাধ্যমে আমরা 1000 টাকা জমা দিতাম। এই বছর আমাদের যে অ্যাপ্লাই ফি সেটা হচ্ছে 1000 টাকা এবং সেই টাকাটা জমা দিতে হয় আপনার আমাদের যেই নির্দিষ্ট একটা প্রতিষ্ঠানে আমরা একটা সাবজেক্ট চয়েস দিতে পারি এবং সাবজেক্ট চয়েস দেওয়ার পরেই আমাদের টাকা জমা দিতে হতো গত বছরে যে সিস্টেমটা ছিল। তো এই বছর যেহেতু এখনো পূর্ণাঙ্গ সার্কুলার আসে নাই তাই আমরা এটা এখনো শিওর হতে পারছি না। ধারণা করা হচ্ছে এই বছরও একই সিস্টেমে অ্যাপ্লাইটা করা যাবে। তো এখানে আপনারা সাবজেক্ট যে তিনটা সাবজেক্ট, টোটাল চারটা সাবজেক্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে BSc in health technology laboratory, আর একটা হচ্ছে ফিজিওথেরাপি, রেডিওলজি অ্যান্ড ইমেজিং এবং ফুড সেফটি। সো এখানে ঢাকা আইএসটিতে যে আসনগুলো আছে 55টা আসন হচ্ছে ল্যাবে, ফিজিওথেরাপিতে 55টা আসন এবং রেডিওলজি অ্যান্ড ইমেজিং এ 40টা আসন আছে এখানে। আর ফুড সেফটি এটা শুধুমাত্র আপনার পাবলিক হেলথে আছে, বিএসসি ইন ফুড সেফটি শুধুমাত্র পাবলিক হেলথে আছে এবং এখানে 30টা আসন আছে বিএসসি ইন ফুড সেফটি। আর রাজশাহী আইএসটিতে ল্যাবে আসন আছে 30টা এবং ফিজিওথেরাপিতে আসন আছে 30টা। রাজশাহী আইএসটিতে কোনো radiology and imaging, food safety এই দুইটা কোর্স নেই। টোটাল রাজশাহী আইএসটিতে আসন সংখ্যা হচ্ছে আপনার 60টা। আর জনস্বাস্থ্য ইনস্টিটিউটে আপনার শুধুমাত্র ল্যাবরেটরি কোর্সটা আছে এবং ফুড সেফটি এই কোর্সটা আছে, এটাও ঢাকাতে অবস্থিত। জনস্বাস্থ্য ইনস্টিটিউট মহাখালী ঢাকাতে, আর আইএসটি ঢাকা এটাও মহাখালী ঢাকাতে অবস্থিত।
জনস্বাস্থ্য ইনস্টিটিউটে টোটাল আসন সংখ্যা হচ্ছে ৬০টি। আর ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ঢাকা আইএইচটিতে, অর্থাৎ পরীক্ষা কেন্দ্র শুধুমাত্র মহাখালী ঢাকা আইএইচটিতে। আবেদন করা শুরু হবে ৮ তারিখ থেকে, অর্থাৎ আমাদের যে রানিং ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে ৮ তারিখ থেকে শেষ হবে ২২ তারিখ ফেব্রুয়ারি মাসের। আর ভর্তি পরীক্ষা জমাদানের শেষ তারিখ হচ্ছে ২৩ ফেব্রুয়ারি ২০২৬। প্রবেশপত্র আমরা ডাউনলোড দিতে পারবো মার্চের ৩ তারিখ থেকে মার্চের ৪ তারিখ পর্যন্ত রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। আর ভর্তি পরীক্ষা আমাদের অনুষ্ঠিত হবে মার্চের ৬ তারিখ শুক্রবার সকাল ১০টা হতে ১১টা পর্যন্ত। ১ ঘন্টা আমাদের পরীক্ষা হবে, ১০০টা এমসিকিউ থাকে আমাদের, ১০০টা এমসিকিউ থাকবে। এবং সিলেবাস যেটা সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর হচ্ছে আমাদের ইংলিশ এবং জেনারেল নলেজ। তো এখানে এই সাবজেক্টগুলো সিলেবাসটা তারা এখনো প্রকাশ করে নাই, এটা প্রকাশ হয়ে যাবে। গত বছরে এইটাই ছিল সিলেবাস। আর আপনারা যারা ২০২৩, ২৪ এবং ২৫ সালে এইচএসসি পাশ করেছেন শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে কিন্তু থার্ড টাইম আছে। এটা হচ্ছে আমাদের এইচএসসি যেই শিক্ষার্থী আছে তাদের জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা ও লেভেল, এ লেভেল যারা কমপ্লিট করেছেন তারা ৮/২/২০২৬ থেকে ১৮/২/২০২৬ তারিখের মধ্যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে নম্বর সমতাকরণ ফি প্রদান করে উল্লেখিত সনদ ও আইডি নম্বর গ্রহণপূর্বক বিএসসি ইন হেলথ টেকনোলজি কোর্সসমূহের যে কোনো একটি কোর্সে আবেদন করতে পারবেন। তো এটার জন্য আপনাদের স্বাস্থ্য অধিদপ্তরে যোগাযোগ করতে হবে। আর যারা অলরেডি IHT থেকে ৩ বছরের যে অথবা ৪ বছরের কোর্সগুলো কমপ্লিট করেছেন তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা প্রসিডিউর আছে, সেটা হচ্ছে Diploma in integrated medical technology course উত্তীর্ণ শিক্ষার্থীগণ বিএসসি ইন physiotherapy কোর্সে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আর আরেকটা হচ্ছে ডিপ্লোমা পাশকৃত ভর্তি ইচ্ছুক প্রার্থীদের আগামী ৮/২/২০২৬ থেকে ১৮/২/২০২৬ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে এসএসসি পরীক্ষা যে মার্কশিট আপনাদের ডিপ্লোমা পাশের চূড়ান্ত পর্বের মার্কশিট এবং ডিপ্লোমা সনদের সত্যায়িত কপি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মহাখালী ঢাকার, এখানে আপনার ডিটেলস রুম নাম্বার দেওয়া আছে, স্বাস্থ্য অধিদপ্তর পুরাতন ভবন দ্বিতীয় তলা রুম নম্বর ২০৫ বরাবর জমা দিয়ে আপনাদের ১৯/১/২০২৬ খ্রিস্টাব্দ আইডি নম্বর গ্রহণ করতে হবে, যা ভর্তি পরীক্ষার আবেদনের সময় প্রয়োজন হবে। অর্থাৎ আচ্ছা এখানে হয়তো বা এটা ২ হবে, এখানে তারা ১ দিয়ে দিছে। আইডি নম্বর গ্রহণ না করলে ডিপ্লোমা পাশকৃত প্রার্থী সংশ্লিষ্ট বিষয়ে আবেদন করতে পারবে না। ওকে, আর ভর্তি পরীক্ষা ফি হচ্ছে ১০০০ টাকা, এটা টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। আর এখানে যেটা বলা হয়েছে ডিটেইলস সার্কুলারটা পরবর্তীতে প্রকাশ করা হবে। আর আপনাদের যেই আবেদনের যে ওয়েবসাইট, অর্থাৎ সেটা হচ্ছে dgme.teletalk.com.bd। এটা মূলত আপনার এখানে ছবি এবং সিগনেচার আপলোড দেওয়া হয়, ছবি এবং সিগনেচার, বাট মেইন আবেদনটা সেটা হচ্ছে আমাদের মোবাইলে SMS এর মাধ্যমে করতে হয়। তো এটা নিয়ে আমরা ডিটেলস আরেকটা ভিডিও বানাবো, তো ওই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাদের যেই নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।